আগামী কয়েকদিন?
প্রথম কথা, রাতের টেম্পারেচার তো অলরেডি আজকে বেড়েছে, আরও 1-2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে।
হুম। আগামীকাল বা কোনো বৃষ্টির কি সম্ভাবনা আছে?
হ্যাঁ, সম্ভাবনা আছে বই কি, আজকেও আছে, আগামীকাল তো আছেই, 31, 1, 2 এগুলো তো সব বৃষ্টির সম্ভাবনা আছে।
তাপমাত্রা কি বাড়বে, মানে এতে নাকি না?
না, মিনিমাম ব্যাপারটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গল থেকে ওয়াটার ভেপার, মানে আপনাকে বলছি ওয়াটার ভেপার মানে জলীয় বাষ্প, বঙ্গোপসাগর থেকে সমুদ্র পৃষ্ঠে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ঢুকছে। ওটা ঢোকার জন্য কি হচ্ছে, জেলাগুলোর আপনার মিনিমাম টেম্পারেচারটা আর কমবে না। মিনিমাম টেম্পারেচারটা এমনিতে আজকে বেড়েইছে দেখছে, তো মিনিমাম টেম্পারেচারটা আর তো কমার কোনো চান্স নেই, আরও 1-2 ডিগ্রি আমাদের আগামী 2-3 দিনে বেড়ে যেতে পারে আর কি। হ্যাঁ, 2-3 দিন বাদে কি সিচুয়েশন আমি বলতে পারছি না, তবে আমি একটু আগে আমরা যেটা চার্টে আমরা দেখলাম যে 2 তারিখে আমাদের একটা ঘূর্ণাবর্তর আমরা একটু ইয়ে করছি আর কি, কিন্তু অদ্ভুত ব্যাপার 3 তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্তটা আমরা আর দেখতে পাচ্ছি না, 2 তারিখে দেখতে পাচ্ছি। মানে ধরুন সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উপরে, মানে 900 মিটার উপরে একটা ঘূর্ণাবর্ত আমরা পশ্চিমবঙ্গের ওপর দেখতে, মোটামুটি আপনি বলতে পারেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই বলতে পারেন দেখতে পাচ্ছি, কিন্তু ওটা 2 তারিখে, 3 তারিখে কিন্তু ওটা দেখতে পাচ্ছি না। এই জন্যে আমরা যে বৃষ্টিপাতেরও যে ইয়ে দিয়েছি, পূর্বাভাস দিয়েছি, দেখুন আজ কাল পরশু 3 দিনই মোটামুটি দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এদিক একটু একটু কোথাও না কোথাও বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, এই পূর্বাভাস আমরা দিয়েছি।
উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে অ্যাকচুয়ালি দার্জিলিং, কালিম্পং, অন্যগুলোতে ইয়েটা নয়।
হ্যাঁ স্যার, তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে কি থাকবে?
তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা হয়তো পড়তে পারে, তবে অতটা পড়বে না আর কি। উত্তরবঙ্গে তো এমনিতে এখন টেম্পারেচার কমই আছে, অতটা পড়বে না। মানে ব্যাপারটা হচ্ছে কি, উত্তরবঙ্গতে আপনার তাপমাত্রা পড়ার প্রধান কারণটা হচ্ছে উত্তর পশ্চিমী হাওয়া, উত্তর পশ্চিমী হাওয়া। সো এবং সেটা আপনাকে লো লেভেলে হতে হবে। উত্তর পশ্চিমী হাওয়ার যে স্ট্রেংথটা লো লেভেলে, আগামী 2-3 দিন ধরে আমরা কিন্তু উত্তরবঙ্গে অতটা দেখতে পাচ্ছি না আর কি। সুতরাং তাপমাত্রা কমলেও অতটা কমবে না আর কি।
স্যার, কলকাতার ক্ষেত্রে কতটা বৃষ্টি হতে পারে আর মেঘলা থাকতে পারে, এর ক্ষেত্রে কি তাপ
মেঘলা তো থাকতেই পারে, এটা তো আমরা অলরেডি বলেছি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কলকাতার ক্ষেত্রে।
কলকাতার?
তাপমাত্রা?
তাপমাত্রা দেখুন 1-2 ডিগ্রি আপনার মিনিমাম টেম্পারেচার হয়তো বাড়তে পারে। এমনকি আমাদের কাল থেকে দেখুন, আমার যদি মনে হয় আজকেও হয়তো হতে পারে যে ডে টেম্পারেচার হয়তো আজকে পড়ে যেতে পারে, কমে যেতে পারে। কাল পরশু তো অবশ্যই কমে যাবে বলে আমাদের পূর্বাভাস আছে।
আকাশ স্যার মেঘলা থাকবে?
আকাশ অবশ্যই, আকাশ তো মেঘলা।
দার্জিলিংয়ে কি তুষারপাতের কোনো সম্ভাবনা আছে?
দেখুন, দার্জিলিংয়ের তুষারপাতের এই মুহূর্তে আমি দার্জিলিংয়ের তুষারপাত এই মুহূর্তে বলা একটু মুশকিলের ব্যাপার আছে।
আর এই যে বৃষ্টি হবে, এতে শীতকালীন কোন কোন সবজির ক্ষেত্রে কতটা ক্ষতি হতে পারে?
সাধারণত এমনিতে ওটা বলে ওই হর্টিকালচারের, আপনার হর্টিকালচারের ক্ষতি হয়, এই জন্য হারভেস্ট তাড়াতাড়ি করে নেওয়ার জন্য আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে।
কোন কোন জেলায় এই ক্ষতির মধ্যে হতে পারে?
কোন কোন জেলা, মানে যেসব জেলাগুলোতে আপনার বৃষ্টি হচ্ছে, মানে এখন তো ধরুন এই আগামী 2-3 দিন ধরে তো আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের সবকটা জেলাতেই বলা হয়েছে আর কি। হ্যাঁ, এক দু জায়গাতে অবশ্য সাউথ বেঙ্গলের সবকটা জেলাকেই আমরা কভার করা হয়েছে আর কি। তো সবকটা জেলাতেই এই পূর্বাভাস, মানে এই সাবধানতাটা, সতর্কতাটা দেওয়া হয়েছে।
স্যার, এই যে এখন যে একটা ইয়ে চলছে, এটার ফলে কি শীতের বিদায় বলা যেতে পারে?
নো নো, সেটা কিছুতেই বলা যেতে পারে না। আবার দেখুন একটা পশ্চিমী ঝঞ্ঝা চলে আসতে পারে। দেখুন এটা যে আপনাকে আমি বললাম না, 2 তারিখের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। 2 তারিখে আমি বললাম একটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে একটা ঘূর্ণাবর্ত, 3 তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না আমাদের ফোরকাস্ট চার্টে, ঠিক আছে? তো সুতরাং আরো কদিন বাদে আরো চেঞ্জ হয়ে যেতে পারে আর কি। একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা আমি খুব রেগুলারলি অবজার্ভ করছি, বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটি মানে অ্যান্টিসাইক্লোন যেটাকে আমরা বলি আর কি, হ্যাঁ, একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু সব সময় ওটি রয়েছে। খালি কখনো উত্তরের দিকে যাচ্ছে, কখনো দক্ষিণের দিকে যাচ্ছে, কখনো পশ্চিমের দিকে একটু ঘেঁষে, কিন্তু ওই যে অ্যান্টিসাইক্লোনটা না, ওই অ্যান্টিসাইক্লোনটা মাঝে মাঝেই তার পজিশন অনুযায়ী পশ্চিমবঙ্গেতে আপনার জলীয় বাষ্প প্রবাহ দেয়, দিচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও দিতে পারে। এবং ইন that case এইরকম কন্ডিশন চেঞ্জ হতেই পারে আর কি। মিনিমাম টেম্পারেচার কখনো কমে গেল মেঘলা আকাশের জন্য, আবার যেই ওটা স্থান পরিবর্তন করে গেল বা হ্যাঁ, বা ধরুন একটু উইক হয়ে গেল, তখন মিনিমাম টেম্পারেচার বেড়ে গেল। কারণ এটা যাওয়াতে কি হচ্ছে, এই দেখুন বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন হওয়ার জন্য হাওয়াটা আপনার এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। এবার তার ফলে কি হচ্ছে, উত্তর পশ্চিমের যে হাওয়াটা, উত্তর পশ্চিমের যে হাওয়াটা সেটা কেন পৌঁছাতে পারছে না। এবারে মনে করুন ওটা যদি ওখানে না পৌঁছতে পারে, তার আগে অন্য কোথায় গিয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে উত্তর পশ্চিমের হাওয়াটা চলে আসবে। উত্তর পশ্চিমের হাওয়াটা যদি চলে আসে তাহলে আপনার মিনিমাম টেম্পারেচার হয়ে যাবে।
তাহলে স্যার এখন শীতের বজায় থাকবে সামনে?
সেটা বোঝা তো সেটা আমি বলতে পারি না। Again I have to be strategic. শীত বিদায় নিল এটা আমি বলতে পারি না,
ওকে।
ঠিক আছে।